নমস্কার বন্ধুরা, সারা দেশ জুড়ে 1লা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে নতুন নিয়ম। প্রত্যেক জিনিসপত্রের নতুন নিয়ম বৃদ্ধি হচ্ছে, জিনিসের দাম বাড়ছে, নতুন নিয়ম নতুন রুলস কিন্তু চালু হচ্ছে 1লা সেপ্টেম্বর থেকে। ভিডিওটা প্রত্যেক ব্যক্তির কাছে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। আপনার কাছে আধার কার্ড থাকলে নতুন আপডেট, গ্যাস সিলিন্ডার থাকলে নতুন আপডেট, যদি ফোন ইউজ করছেন তো নতুন আপডেট, ব্যাংকের থেকে নতুন আপডেট, এমনই 7 থেকে 8খানা 1লা ডিসেম্বর থেকে নতুন নিয়ম চালু হচ্ছে। সে নিয়ম না জানলেই কিন্তু আপনারা সবাই বিপদে পড়বেন। তো অবশ্যই সব কাজ ফেলে দিয়ে আগে নতুন সিস্টেম বা নতুন রুলস যে বেরোচ্ছে 1লা সেপ্টেম্বর থেকে, আপনারা অবশ্যই কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখবেন আর প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন যে 1লা সেপ্টেম্বর থেকে যে নতুন সিস্টেম বা নতুন রুলস বা নতুন আপডেট এসছে ওটা কি, অবশ্যই কিন্তু জানবো। ওকে,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
New rules change, LPG থেকে আধার কার্ড 1 সেপ্টেম্বর থেকে বদলে যাচ্ছে এই 6 নিয়ম, সরাসরি প্রভাব পড়ে পকেটে। অলরেডি কিন্তু সেপ্টেম্বরে নতুন রুলস চালু হচ্ছে। এলপিজি থেকে আধার কার্ড থেকে 6টা নতুন নিয়ম কিন্তু নিয়ে আসছে সরকার থেকে, কেন্দ্র সরকার থেকে। তো 1 সেপ্টেম্বর থেকে যে নতুন নিয়ম যে আসছে অবশ্যই কিন্তু জানা খুবই জরুরি। তো প্রথমে জানবো গ্যাস সিলিন্ডার। যাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে ওদের জন্য আপডেট। এলপিজি সিলিন্ডারের দাম প্রতি মাসের 1লা তারিখে এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম ঘোষণা করা হয়। সে বাণিজ্যিক সিলিন্ডার হোক বা ঘরোয়া এলপিজি, সেপ্টেম্বর নতুন দাম লাগু করা হবে। গত মাসে বাণিজ্যিক সিলিন্ডারের দাম 8 টাকা 50 পয়সা টাকা বেড়েছিল। তার আগে জুলাই মাসে দাম কমেছিল 30 টাকা। অলরেডি কিন্তু জুলাই মাসে দাম বেড়েছিল সিলিন্ডারের দাম, তো এই মাসে কী হবে জানতে পারবেন। সিএনজি পিএনজি রেট, এলপিজি সিলিন্ডারের দামের পাশাপাশি তেল সংস্থাগুলি প্রতি মাসে এয়ার টারবাইন ফুয়েল ও সিএনজি পিএনজির দামও সংশোধন করে। এর কারণে 1 সেপ্টেম্বর থেকে এগুলির নয়া দামও লাগু হতে পারে। 1 সেপ্টেম্বর থেকে কিন্তু নতুন দাম গ্যাস, সিএনজি আর পিএনজি, এতে অবশ্য নতুন জিনিস কিন্তু অলরেডি লাগু হবে।
1 সেপ্টেম্বর থেকে কিন্তু সিএনজি আর পিএনজি রেট কিন্তু অলরেডি কিন্তু নতুন দাম আসতে চলেছে 1 সেপ্টেম্বর থেকে। তো অলরেডি কিন্তু অবশ্যই কিন্তু সিএনজি পিএনজি যারা আছেন তো ওদের কাছে কিন্তু আপডেট এটাই। নেক্সট, যারা যারা মোবাইল ইউজ করছেন ওদের জন্য নতুন আপডেট, ভুয়ো কল রুখতে নতুন নিয়ম। 1 সেপ্টেম্বর থেকে ফেক কল ও মেসেজ নিষিদ্ধ হতে পারে। টেলিকম সংস্থাগুলিকে এই নিয়ে কড়া নির্দেশ দিয়েছে TRAI. Jio, Airtel, Vodafone, Idea, BSNL এর মতো সংস্থাগুলিকে 140 মোবাইল নম্বর সিরিজ থেকে ব্লকচেইন ভিত্তিক ডিএলটি অর্থাৎ ডিস্ট্রিবিউটেড লেজার প্রযুক্তি প্ল্যাটফর্মে 30 সেপ্টেম্বরের মধ্যে টেলিমার্কেটিং কল এবং বাণিজ্যিক মেসেজ স্থানান্তর করতে বলা হয়েছে। অলরেডি ভুয়ো কল থেকে কিন্তু সাবধান, সে কারণের জন্য কিন্তু সিস্টেম বের করেছে ট্রাই। 1 সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে। সমস্ত কিন্তু টেলিকম যে সিমগুলো আছে সমস্ত টেলিকম সিমতে সমস্ত জিনিস কিন্তু চালু হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে। যাদের কাছে এটিএম আছে তো ওদের জন্য বিশাল বড় অবশ্য আপডেট অবশ্যই জানা দরকার। ক্রেডিট কার্ড সংক্রান্ত নিয়ম 1 সেপ্টেম্বর থেকে ইউটিলিটি লেনদেনের রিওয়ার্ড পয়েন্টের সীমা বেঁধে দিচ্ছে এইচডিএফসি ব্যাংক। ফলে গ্রাহকরা এই লেনদেন প্রতি মাসে 2000 পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে অর্থ প্রদানে কোনো রিওয়ার্ড মিলবে না। যাদের কাছে অবশ্য ক্রেডিট কার্ড আছে, এইচডিএফসি ক্রেডিট কার্ড আছে, ওদের জন্য কিন্তু এই প্রসেস কিন্তু অবশ্যই আপডেট এসছে, রুলস আসছে, 1 সেপ্টেম্বর থেকে লাগু হচ্ছে। যাদের কাছে ক্রেডিট কার্ড আছে 1 সেপ্টেম্বর থেকে ক্রেডিট কার্ডের প্রদায় ন্যূনতম পরিমাণ কমিয়ে দিচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক। বিল পরিশোধের জন্য 18 দিনের বদলে 15 দিন সময় পাওয়া যাবে। এছাড়াও 1 সেপ্টেম্বর থেকে ইউপিআই এবং অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে অর্থ প্রদানের জন্য রুপে ক্রেডিট কার্ড ইউজার অর্থাৎ অন্যান্য ক্রেডিট কার্ড ইউজারদের মতো একই রিওয়ার্ড পয়েন্ট পাবেন। ওকে, তো এইচডিএফসি যাদের কাছে আছে ওদের জন্য 1 সেপ্টেম্বর থেকে কিন্তু বিল পরিশোধে 18 দিনের মধ্যে থেকে কিন্তু বদলে 15 দিন করে দিয়েছে। 1 সেপ্টেম্বরে ইউপিআইতে যে প্ল্যাটফর্ম আছে অর্থ প্রদানের জন্য ওর ইউজারে ক্রেডিট কার্ড ইউজারদের জন্য কিন্তু ও রিওয়ার্ড পাবেন কিন্তু পাবেন। ওকে, তো নেক্সট আপডেট হচ্ছে মহার্ঘ ভাতা, যাকে বলে ডিএ। সরকারি কর্মীদের সেপ্টেম্বরে সরকারি কর্মীদের 3% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার। সেপ্টেম্বর মাস থেকে কিন্তু 3% মহার্ঘ ভাতা কিন্তু বৃদ্ধি করছে কেন্দ্র সরকার। প্রত্যেক সরকারি কর্মীদের বর্তমানে 50% হারে ডিএ দেওয়া হতো, 3% বাড়লে 50% মহার্ঘ ভাতা কিন্তু সরকারি কর্মীরা কিন্তু পাবেন। আগে আপনারা পেতেন ডিএ পেতেন
বর্তমানে 50% ডিএ, এখন 3% হলে 53% হারে মহার্ঘ ভাতা ডিএ প্রত্যেক সরকারি কর্মীরা পাবেন। যাদের কাছে আধার কার্ড আছে ওদের জন্য বিশাল বড় একটা আপডেট। ওকে, আপডেট এটা বিনামূল্যে aadhaar card update. বিনামূল্যে আধার কার্ড আপডেটের সময়সীমা শেষ হচ্ছে 14ই সেপ্টেম্বর। যারা যারা aadhaar card update করেননি ওদের কিন্তু লাস্ট ডেট আছে 14ই সেপ্টেম্বর। এরপর আধার আপডেট করতে গেলে ফিস দিতে হবে। ওকে, যে সমস্ত ব্যক্তি আধার কার্ড আপডেট করেননি ওদের জন্য বিশাল বড় আপডেট, 14ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আধার কার্ড আপডেট করে নেবেন, না হলে আধার কার্ড আপডেট করতে গেলে আপনাকে পয়সা দিয়ে আধার কার্ড আপডেট করতে হবে। তো প্লিজ আপডেট করে নেবেন, তো শেয়ার করে দেবেন। So thank you.